কাল্লা সাউফা তা'লামুন। ভালো করে খেয়াল করবেন। সা মিম পেশ সুম, সুম মিম জবর মা, সুম্মা সুম্মা। তারপর কাফ লাম জবর কাল, লাম আলিফ জবর লা, সুম্মা কাল্লা। কি হয়ে গেল? সুম্মা কাল্লা। তারপর সিন ওয়াও জবর সাউ, ফা জবর ফা, সুম্মা কাল্লা সাউফা। তারপর তা আইন জবর তা, লাম জবর লা, মিম ওয়াও পেশ মু, নুন জবর না। কি হবে? সুম্মা কাল্লা সাউফা তা'লামুন। এরকম করে পড়তে হবে। কিন্তু এখানে আয়াতের উপরে ত দেওয়া রয়েছে, তো আয়াতের উপরে যদি ত দেওয়া থাকে তাহলে এখানে আপনারা কি করতে হবে? নিঃশ্বাস নিতেই হবে। এখানে মিলিয়ে নিয়ে পড়তে পারবেন না কিন্তু এই আয়াতের সঙ্গে। তো কি হবে? তা'লামুন, এরকম করে পড়তে হবে।